গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন বাজে 8:30। 8:30টার সময় আমি আর কি উঠলাম। উঠে আর কি করব, বাইরে পড়ছে প্রচণ্ড বৃষ্টি, আর বাইরে গিয়ে ভিডিও করতে পারলাম না, কারণ বাইরে গিয়ে কথা বললে একদমই বুঝতে পারবে না, এতটাই বৃষ্টি পড়ছে। আর কি বলবো, আর এখন আমি একটু চা করে নিলাম, গেটের তালা ঠালা খুলে মানে ঘরটা ঝাড় দিয়ে এই যে একটু চা করে নিলাম, চা আর বিস্কুট। আর নাহলে আর কি ঘুমটা ভাঙছিল না, ঘুম ঘুম একটা ভাব যে সেটা কাটছিল না, ওই জন্য এখন একটু চাটা খাবো। চাটা খেয়ে তারপরে আর কি দেখি, মানে বৃষ্টি তো মনে হয় না এই মুহূর্তে কমবে, তো ঘরে আর কি যে সমস্ত কাজগুলো করা যায়, যেমন আর কি পুজোর বাসন টাসন মাজা, ঘর গোছানো, এইসবই করব। এইসব করতে করতে তারপরে যদি বৃষ্টিটা কমে তারপরে বাইরে গিয়ে আর কি বাইরের কাজগুলো করব। তো এখন আমি চাটা খাই, সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো সকালবেলা বাড়ির সবাই তো এখনও ঘুমোচ্ছে, তো আমার ঘুমটা যেহেতু সকাল সকালই ভেঙে গেছে, ওই জন্য উঠে ঘর উঠোন ঝাড় দিয়ে, উঠোন ঝাড় দিইনি কারণ বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে, উঠোন ঝাড় দিইনি। ঘরের আর কি মানে বাইরের তালা ঠালা খুললাম, তো সারা রাত লাইট জ্বলে সেগুলো অফ করে এক কাপ চা নিয়ে বসে পড়লাম। তো চাটা খেয়ে রান্নাঘরে চলে আসলাম। আর এই দেখো, এই যে বাইরে বৃষ্টি পড়ছে, তোমাদেরকে একটু আর কি দেখিয়ে দিলাম। আর ওইদিকে ফুলও তোলা হয়নি, দেখো গাছ ভর্তি ফুল ফুটে আছে। রান্নাঘরে আসলাম। তো কালকে আমি মানে সকালবেলা রান্নাবান্না করে গেছিলাম মার ওখানে, ওই মার পেনশন তুলতে। তো এসে দেখি মানে কয়েকদিন থেকেই গ্যাসটা আর কি একটু লিক করছিল। তো ওই জন্য মানে আমার বর রাত্রিবেলায় গ্যাসের ওভেনটা চেঞ্জ করেছে, ওটা আমাদেরই গ্যাস যেটা এখন লাগানো আছে, আর আগেরটা এইভাবে খুলে রেখেছে। আর কালকে আসার সময় ওই পুঁই শাক নিয়ে এসেছিলাম, সেটাও আর কি কাটবো। আর ওই কিছুটা বাসন ছিল সেগুলো মেজে নিলাম, নিয়ে তারপরে পুজোর বাসনটা কোনো রকমে মাজলাম, ফুল এখনও তুলিনি। আর ভাবলাম যে না, ভাতটা বসিয়ে দিই। আর আজকে ভাবছি ঘরের কিছু কাজ করব। বাইরের কাজ যেহেতু করতে পারবো না, আর হচ্ছে কি বলে কাছাকাছিও করতে পারবো না, কারণ এখনও বৃষ্টি পড়ছে। তো ভাবছি ঘরের কাজই করব। মানে আমার সিঁড়ির তলায় অনেক আর কি জিনিস এলোমেলো হয়ে আছে, তো সেগুলোই আর কি গোছগাছ করবো। আর এইদিকে ভাত হয়ে গেছে, আর এইদিকে তো সবজি টবজি সমস্ত কিছু কেটে কুটে গুছিয়ে নিয়েছি। এখন হচ্ছে ঝটপট রান্নাটা করব, রান্নাটা করে তারপরে বাদবাকি কাজগুলো করব। তো কালকে মার ওখান থেকে আসার সময় দেখলাম যে বাজারে পুঁই শাক বিক্রি হচ্ছে, একদম টাটকা টাটকা পুঁই শাক, সবুজ সবুজ, দেখে খুব লোভ হলো, ওই জন্য কিছুটা কিনে নিয়ে এসেছি। তারপরে ঘরে মিষ্টি কুমড়ো ছিল, সেটাও কেটে নিয়েছি।
এবার তো মিষ্টি কুমড়ো দিয়ে পুঁই শাকটা রান্না করব, ওই জন্য আর কি মিষ্টি কুমড়োটা প্রথমে আমি একটু তেলে ভেজে নিলাম, ভেজে তুলে রাখবো, রেখে তারপরে এই তো সমস্ত সবজি টবজি দিয়ে রান্নাটা করব। আর আজকে তো শনিবার, তো এই দেখো কুমড়ো তুলে রেখেছি। এবার তেলের মধ্যে দিলাম কিছুটা পাঁচফোড়ন, পাঁচফোড়ন দিয়ে তারপরে দিলাম আর কি কাঁচা লঙ্কা, কিছুটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটাই দিলাম। তো শনিবার না হলে একটু রসুন দিতাম, তো আজকে যেহেতু শনিবার সম্পূর্ণ নিরামিষ, ওই জন্য আর কি নিরামিষভাবেই করব। তারপরে এই যে এবার আমি ঝিঙেটা দিয়ে দেবো, কারণ ওই ঝিঙে মানে একটু তেলে ভেজে নিলে ভালো হয়, না হলে ওই জল জল একটা ব্যাপার থাকে। তো ওই ঝিঙেটা দিয়ে দিলাম, ঝিঙেটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে তারপরে হচ্ছে দিয়ে দেবো বাদবাকি সবজিগুলো। তো তারপরে এই দেখো ঝিঙে আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম কাঁঠালের বিচি, তারপরে পুঁই শাকের ডোগা, সেই সব দিয়ে দিলাম। দিয়ে নুন হলুদ দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। তো কিছুটা মজে এসেছে, এবার ঢাকনা খুলে তারপরে এবার দিয়ে দেবো আর কি শাকটা আমি আলাদা করে কেটেছিলাম, কারণ শাক দেওয়ার পরে ঢেকে দিলে শাকটা তো গলে যায় যাই, আর শাকের কালারটা না সবুজ সবুজ থাকে না, কেমন একটা কালো কালো হয়ে যায়, ওই জন্য। আর পুঁই শাকের পাতা তো একেবারেই নরম, সেদ্ধ হতে খুব একটা সময় লাগে না, ওই জন্য আর কি যে কোনো মানে ডোগা পাতা দিয়ে চচ্চড়ি করলে মানে এইভাবে পাতাগুলো পরে দিলে ভালো হয়। তো এই দেখো পাতাগুলো এখন দিয়ে দিলাম, আর ভেজে রাখা কুমড়োটাও দিয়ে দিলাম। আর এর মাঝে আমি একটু আদা বাটা জিরে বাটা দিয়েছিলাম, সেটা আর কি তোমাদেরকে দেখানো হয়নি। এবার একটু সামান্য জল দেবো, এতক্ষণ জল দেইনি, একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো এই দেখো এদিকে মানে জল দিয়ে ঢাকা দিয়ে মানে সবজিটা হচ্ছে। আর এদিকে সিঁড়ির তলায় এই দেখো আমার সমস্ত কিছু এলোমেলো করে নিয়েছি, কারণ মনে হচ্ছে কতক্ষণে কতক্ষণে করব আর কি, রান্নাটা শেষ হওয়া পর্যন্ত আর অপেক্ষা করতে পারলাম না। এদিকে রান্নাও করছি, আবার এইদিকে সমস্ত কিছু এলোমেলো করে নিয়েছি। এই জায়গাটা মানে গুছিয়ে গাছিয়ে পরিষ্কার করব। আর এই দেখো এই পেছনে রাখা আছে আর কি ওই স্ট্যান্ড ফ্যানটা, ওটাকেও বের করতে হবে, কারণ গরম পড়লে এটার প্রয়োজন হয়। আর ওই ছেলের ক্যারাম বোর্ডটা, এগুলো সব সরিয়ে ঠরিয়ে এপাশ ওপাশ করে আর কি পরিষ্কার করে নেব। তারপরে ওই চচ্চড়িটা আমার হয়ে গেছে। তারপরে ছেলে তো ওই সব খাবে না, তো ওই ছেলের জন্য আবার এই ছোটো ছোটো আলু দিয়ে একটু সোয়াবিন করব, তাহলে আর কি ওর খাওয়াটা ভালো হবে। আর ওই শাক পাতা তো খেতেই চায় না। আর ডাল করেছি, যেই ডাল রান্না করেছি আমি ঠাকুরি কালাইয়ের ডাল আর কি, সেটা ও একদমই পছন্দ করে না, খাবেও না, সেটা আমি ভালো করেই জানি, ওই জন্য একটু সোয়াবিন করে নিলাম। আর এদিকে কি কি রান্না করেছি দেখো, এখানে আছে ভাত, আর এখানে আছে ওই তো চচ্চড়ি করেছি, ঝিঙে, তারপরে কাঁঠালের বিচি, মিষ্টি কুমড়ো, পুঁই শাক সমস্ত কিছু দিয়ে। আর এখানে তো সোয়াবিন করেছি। আর এখানে একটু মানে যেহেতু আমরা তিনজনই খাবো, আমার শাশুড়ি মা আমরা দুইজন এই আর কি খাবো, ওই জন্য একটু গাঢ় করেই করলাম ডালটা।
তো আজকে তো সারাটা দিনই এরকম গেল ওয়েদার, রোদ তো উঠলোই না, আর অর্ধেক বেলা তো বৃষ্টি গেল, বৃষ্টি বৃষ্টিতেই গেল। বাবা কি মশা! তো বৃষ্টি বৃষ্টিতেই গেল এই আর কি। তো কাজকর্ম করে আজকে আর ঘুমাইনি, কারণ এখন যদি ঘুমাই তাহলে ওই মাথাটা ভার হয়ে থাকবে। এমনিতেই প্রায় সন্ধে প্রায় লেগেই গেল, একটু পরেই সন্ধে হয়ে যাবে। তো একটু বাইরে ঘোরাঘুরি করছি। তো এই যে জামা কাপড় সমস্ত কিছু ভেজা, এটাই। তো দেখি, তো সন্ধে বাতি ঠাতি দিয়ে তারপরে একটু চা করব, চা করে খাবো। আর এখন একটু বাইরেই থাকবো, বাইরে থেকেও শান্তি নেই, এত মশা।
তো এই দেখো আরেকজন মায়ের কাপড়টা বাইরে ছিল, তো আমি এখনও তুলিনি, তুলবো, কিন্তু সেটা আর তার মানে সহ্য হলো না, নিজেই তুলে নিল। ভাবলো যে কখন না কখন তুলবো, ওই জন্য তুলে তারপরে দেখি বাড়ির পেছন দিকে যাচ্ছে। তো আমি ভাবলাম যে যাচ্ছে যখন আমিও একটু যাই পেছনে, একটু ঘুরে আসি, এখন বৃষ্টি নেই, ওই জন্য একটু ঘুরে আসি। তো ওই দেখো আগে আগে চলে গেল, আমিও একটু পেছনে পেছনে গেলাম।
এত বৃষ্টি, চারিদিকে শুধু জলে জল। এই যে আমাদের বাড়ির পাশে খালটাও একদম প্রায় ভর্তি হয়ে গেছে। আর একটু বেশি বৃষ্টি হলে এইদিকে আমাদের এই জায়গাতেও জল উঠবে, এটাই।
আর এদিকে ঘরে এসে দেখছি ছেলে করেছে চা। তো চা করেছে, সবার জন্যই করেছে। প্রথমে আর কি একটু ঢেলে নিল। এটা হচ্ছে ওর দোকানের জেঠুকে দিতে যাচ্ছে, মানে আমাদের দোকানে যেই দাদা থাকে তাকে দিতে গেল দোকানে। আর আমি ভাবলাম আমিও চাটা ঢেলে নিই, একটা ছেলের জন্য, একটা আমার জন্য, একটা ওর বাবার জন্য আর শাশুড়ি মায়ের জন্য। তো ভাবলাম একটু মানে ক্যামেরাটা ধরে একটু উঁচু থেকে মানে চাটা ঢালতে গেলাম। ঢালতে গিয়ে দেখো এপাশে ওপাশে পড়ে একদম একাকার হয়ে গেল। তো যাই হোক, মানে পরিষ্কার করে নিলেই হবে, এক হাতে যখন ধরেছি আর ইচ্ছে করেই মোটামুটি এরকম হয়ে গেল। আমি যদি নর্মালভাবে আর কি ঢালতাম তাহলে আর হতো না। আর এইদিকে আমি দুধ বসিয়ে দিয়ে শাশুড়ি মার চাটা দিতে গেছিলাম, তো ওনার সঙ্গে আর কি কোনো একটা ব্যাপারে কথা বলছিলাম, বলতে বলতে এসে দেখি আমার দুধ উতলে পড়ে গেছে। তো আর কি করার, কাজ বেড়ে গেল। এবারে এগুলোকে আবার পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, কারণ এগুলো যদি এইভাবে ফেলে রাখি তাহলে একটু পরেই দেখা যাবে, যেহেতু বর্ষাকাল, মানে এই দুধের গন্ধে পিঁপড়ে এসে একদম ছেঁকে ধরেছে। ওই জন্য ভাবলাম যে না, চাটা পরেই খাবো, আগে এটা পরিষ্কার করি। তো এই জায়গাটা না মুছলে গড়িয়ে গড়িয়ে অনেক দূর পর্যন্ত চলে যাবে। তো এই প্রথমে এই জায়গাটা মুছে নিলাম, নিয়ে তারপরে গ্যাসের উপরেও পড়েছে, সেটা আর কি বেসিনে রাখবো, ভিজিয়ে রাখবো, তারপরে চাটা খেয়ে তারপরে এটা পরিষ্কার করব। এটাই আর কি। আর দুধ জিনিসটা বসিয়ে রাখলে সহজে মানে উতলাতে চায় না, আর যেই না এদিকে ওইদিকে একটু যাব তখনই দুধটা উতলে পড়ে যাবে। এটাই সব সময় হয়। আমার তো শুধু উতলে যায়, আর আমার মার কি হয়, যেহেতু একা থাকে, ওই দুধ বসিয়ে দিয়ে হয়তো ঘরে এসে বসে বা একা একা থাকে, আকাশ পাতাল চিন্তা করতে করতে দুধটা লাস্টে পুড়েই যায়।
তো এখন বাজে রাত 8:30। তো এখন যাব রান্নাঘরে, দেখি রান্নাবান্না একটু হয়তো করতে হবে, রুটি করব। তো এটাই। তো সারাদিন বৃষ্টির জন্য সেইভাবে কোনো কাজকর্ম করিও নি, আর সেইভাবে কোনো ভিডিও করা হয়নি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.